আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি রেডি ড্রেসগুলো চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 পরিমাণে সেল হয়ে গেছে, আর এত পরিমাণে সুন্দর যে এই ড্রেসগুলো থাকে না। হ্যাঁ, এই রেডি ড্রেসগুলো থাকে না। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো দেখছো কত পরিমাণে সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। কালকে আমাদের পার্সেল সব চলে যাবে, সব চলে যাবে। যারা যারা অ্যাড করো তাড়াতাড়ি করে নিয়ে নিবা, আর যাদের ভালো লাগে না তারা নেওয়ার কোনো প্রয়োজন নাই। এক হাজার পঞ্চাশ। একদম দুধের জালটা কমাইছি না বাড়াইছি, মনে হয় কমাইছি। এক হাজার পঞ্চাশ, যার ভালো লাগে নিয়ে নিবা। এটা গাউন, এক হাজার পঞ্চাশ। নাইরা এক হাজার পঞ্চাশ। কমাইছ, পড়ে গেছিল, খাও। এক হাজার পঞ্চাশ, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখো অনেক গর্জিয়াস একটা ড্রেস, ওড়নাটা দেখছো কত সুন্দর করে কাজ করা। এটা একদম ইউনিক একটা ড্রেস, হাতাটা অনেক সুন্দর, মানে তোমার ডিজাইনার, পুরো ডিজাইনার ড্রেস। এগুলো সব পাকিস্তানি ড্রেসে মাস্টার কপি করা। আমাদের আমাদের বাংলাদেশে কিন্তু সব পাকিস্তানি ড্রেস বলে সবাই সেল করে, কিন্তু তোমরা সবাই জানো এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস। এক হাজার পঞ্চাশ। নাইরা।
এই সাথী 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 দাঁড়া, এই পার্পেলটার ওটি এক নিয়ে দেখতো, তোর ওর কোনো কাজ কর্মের ইয়া নাই, এক না কিন্তু ডিজাইনটা, ওই যে উপরের ডিজাইনটা দাস না, হ্যাঁ ওইটাই তো, ওই যে এটার লগে পুরো তিনটার ম্যাচিং আছে, আর এটার কোনো
না, তাহলে ওই ভিডিও লইছি না, দুই ভিডিও না না
তো দুই রকম লইছত কে, এই একটা দেখাইলি তো চল।
কোনটা দাও এটা?
দেখো যারা এই আলেয়াটার জন্য আত্মহত্যা করতেছো তাড়াতাড়ি করে নিয়ে নিবে। এই আলেয়াটা যে কি পরিমাণে সেল হয়, মাশাল্লাহ মাশাল্লাহ, এই আলেয়াটা থাকে না, অনেক সেল হয়, অনেক সেল হয়। হুম, এবারকার নায়রা আর গাউন আলেয়া এইগুলোই আসছে, এই ধরনেরই তোমার নায়রা গাউন আলেয়া। এই যে যারা রেডি ড্রেসের জন্য অপেক্ষা করতেছো তাড়াতাড়ি করে নিয়ে নিবা, একদম নায়রা গাউন আলেয়া। এই লিটনটা ফোন দিবি, কবি মাল আপু নিয়ে নিয়ে পার্সেল পাঠাই দিবি। অনেক সুন্দর, অনেক সুন্দর চিকেন কারি সালোয়ার। এই কালারটা চিকেন কারি করে জরুরি দরকার আছে। এই সালোয়ারটার দামই আড়াইশো টাকা। এই যে বারোশো টাকার ড্রেস আজকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।